আচ্ছা দাদা, আপনি এই ঘাসগুলো কাটছেন কেন?
এই ভিতায় ধসা লাগবে, ম্যাঞ্জরা লাগবে, ইয়ে লাগবে, সে বিষ ওই পোকা টোকা লাগবে, সে কেটে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, তারপর ওই জমিতে ছড়িয়ে যাবে।
কেটে দিচ্ছি। হ্যাঁ,
এই কোন জমিটা আপনার?
এই জমিটা আমার লয়,
না, আপনার আপনি ধান চাষ করেছেন কোনটা? এই পাশেরটা? এই
এই পশ্চিম পশ্চিম সাইডেরটা,
এটা আপনার বাম দিকেরটা?
বাম দিকেরটা।
এটা কি আপনার নিজের জমি?
না, এটা ঠিকই করি, ফাঁকা ফাঁকা পেতে।
ঠিকই করেন।
হ্যাঁ, তো ওই একটাই কথা বলছিলাম, আমি বলছিলাম আমার নামে সম্পত্তি নাই, ওই আছিল একটু দেড় কাঠা মতন জায়গা আছে, মানে চার শতক পাঁচ শতক হবে।
আপনার নামে কিছু সম্পত্তি এক একটুকু? আচ্ছা, তো কৃষক বন্ধু পান?
কৃষক বন্ধু তিন চারবার জমা করে একবারও পাইনি, ফটো মটো করে নিলে দেখে নি চোখ অসুবিধা, একাই কাটছি ঘাস, কী করবো, চোখ টোক কানা তাও কাটছি, একটা চোখ নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবহার হয়ে যাচ্ছে, এই চোখটা অসুবিধা আমার, তাও একাই করছি কাজ, কী করবো, পয়সা টয়সা নাই তো।
উঠেছে। তাহলে কৃষক বন্ধু চালু হয়নি?
না, চালু হয়নি, তিন চারবার জমা দিলাম, এই আজকে আজ জমা দাও, অমুক করো, আসছি, এই ছবি টবি জমা লিখে দেয় না, হয় না, কিসের জন্য হয় না আল্লাহ জানে, আর উপরওয়ালা জানে, আল্লাহ জানে।
পিএম কিষাণ পাওয়া যায়
না, কিছুই নাই, একশো দিনের কাজও তো কেউ পাই না করতে, এই করবো দুদিন খাবো করে, কিছুই তো পাই না, আর কী করে খাবো।
আপনি তাহলে এখন কি কাজ করেন?
এই নিজের চাষটুকু করছি, আরটুকু ভাগে ভাগে করি, আর কেউ বলে তো লেবার যাই তো আড়াইশো টাকা পাই,
এইভাবে কি সংসার চলে?
এভাবে কি সংসার চলে? তাও চালাচ্ছি, কী করবো, ছেলে পেলে আছে ছোটো ছোটো, মেয়ে আছে,
আপনি কি কিছু বলতে চান মানে সরকারকে এই ব্যাপারে?
এই ব্যাপারে কী বলবো আর,
এই যে দুটো অপশান বললেন যে কৃষক বন্ধু হয় না, সেই ব্যাপারে কিছু বলবেন? আর ওই একশো দিনের কাজের ব্যাপারে?
এই একশো দিনের কাজ পেলে তো তোর সংসারটা কোনো রকমভাবে যেত, আর কৃষক বন্ধু টাকা পেলে কিছুটা জোড়া মাঠে দিতাম, বীজ টিজ কিনতাম, কিছুই তো পাই না, তো কোথায় দেবো এখন, লোকেকে ধার করে দিতে হবে, আবার ধান কাটবে তোমাকে দিয়ে দেবো, ধানের ওপরে নেবো, চাষ তো করতে হবে, ঠিক আছে, ধরুন নিয়েছি তুমি তার কাছে ধানের উপরে নেবো, নিয়ে আবার ধান কেটে দিয়ে দেবো, আল্লাহ ধান, হ্যাঁ সে ধান ওকে দিয়ে দেবো, ওকে হ্যাঁ দেবো,
মানে এখন টাকা ধার নেবেন, তারপর ধান উঠবে, সেই ধান বিক্রি করে ওকে দিয়ে দিবেন, তারপর আবার জমিওয়ালাকেও ধান লাগবে, মানে বি শ্যালোওয়ালাকে, মানে বিশেষ কিছু থাকবে না।
হ্যাঁ জমিওয়ালাকে ধান লাগবে, শ্যালওয়ালাকে লাগবে, না কিছু থাকবে না তো, লস তো।
তাহলে করছেন কেন?
এ করছি দুটো ভাতের খা ভাত খাবো, সেই চাল বাল হয় যদি খাবো, কী করবো, সারাকাল ভাত খাওয়ার জন্য করছি। আর এই কন্ট্রোলের চালে দুটো চলে কী হবে, এক সপ্তাহ তো লয়।
আর একশো দিনের কাজটা কেন আটকে আছে বলে আপনি মনে করেন? মানে কার এটা, সেন্ট্রাল গভর্নমেন্ট না মানে রাজ্য কেন্দ্র সরকার?
এটা কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে। হ্যাঁ, কেন্দ্র সরকার কোনো কাজ দিচ্ছে না আমাদের পশ্চিমবাংলায় আর।
কিছু কিছু বলতে চাইছেন কেন্দ্র সরকারকে?
কেন্দ্র সরকার বলছে কাজটা দিলে আমাদের ভালো হতো, খেলে গরিব দুঃখীর ভালো হতো, আমরা সব গরিব আছি তো পশ্চিমবাংলায় বেশিরভাগ।
তো এই কাজটা যে কেন দিচ্ছে না সেটা কি আপনি জানেন?
বলতে পারবো না, ওদের এই রাজনীতি আমরা বুঝি না, কিছু রাজনীতি বুঝি না।
হুম।
মানে ক- কাজ ভোট দিতে ভোট দিই আর খাটতে হয় খাটি, কে কী রাজনীতি করছে কি বুঝি আমরা? আমাদের অপরাধ কি? ওরা রাজনীতি করছে, এই গরিব থেকে অপরাধ, এই গরিব দুঃখ মরবে, এই গরিব দুঃখ মরবে রাজনীতির জন্য।
এখানে বিজেপি ক্ষমতায় যদি আসতো বা বিজেপি ক্ষমতায় যদি থাকতো তাহলে কি কাজ পেতেন বলে মনে করেন?
বিজেপির নেতারা আর হয়তো হারামি, কিচ্ছু কাজ করছে না, আর দেখা যাচ্ছে না তাহলে বিজেপির নেতা যেখানে না বিজেপির নেতা আছে কেউ
ও,
আসছে ভোটের সময় বাস একটু প্রচার করে চলে যাচ্ছে। আর তো দেখা যায় না যে বিজেপির নেতা এখানে এসে একটা কোনো কাজ করলে, একটা ছেলেকে কোনো কাজ করে দিলে, কিছু করে দিলে, কিছুই তো নাই। কোথায়
বিপদ বিপদে আপদে পাশে থাকে না।
বিপদ আপদে কিছুই তো নাই। বিজেপি নেতা দেখতে দেখাই তো জানে, ভোটের সময় আসে, ইলেকশনের সময় হাই বাবু বাবু করে একটু চলে যায় বাস, একদিন কাছে আসে ভোটের সময় চলে যায়। বা বিজেপি নেতা কী এসে বিজেপিকে ভোট দেবে? কে চিনে না বিজেপি নেতাকে সবাই? বিজেপি ভোট দেবে।
এখন যে কোনো মূল্যে কাজ চাইছেন নাকি?
হ্যাঁ, যে কোনো কাজ চাইছে কেন্দ্র সরকার বলছে আমাদের কাজ চাই, নাহলে আমরা খেয়ে না খেয়ে মারা যাবো। এই দু কুইন্টাল চালে দু দু কেজি চালে কী হবে? এই মাসে দু কেজি চাল, এই যে এত ঘাস হয়ে রয়েছে, ধানটা বাঞ্জা লেগেছে, আমি কোথায় পাবো যে বীজ দেবো টাকা? ওই সরকার যদি একসঙ্গে খাটতাম তো পয়সাটা পেতাম, তো ওই পয়সাটা এনে বীজ টিজ করতাম, তাও তো পাই না।
বিশ আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ আসি।